হ্যালো সবাইকে, welcome to C R P academy. C R P একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজকেও আমরা চলে এসেছি ঠিক রাত্রি নটায় জিকে স্পেশাল ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা একটা স্পেশাল এডিশন ক্লাস জিকের, যেখানে কিন্তু আমরা করব national park, অর্থাৎ ভারতের যে জাতীয় উদ্যান, সেই national park থেকে আজকে আমরা সমস্ত প্রশ্ন উত্তর করব এবং এমনভাবে আমরা ন্যাশনাল পার্কটা পড়ব যাতে এই national park থেকে আর কোনো প্রশ্ন হলে তোমাকে পরীক্ষাতে ছেড়ে না আসতে হয়। সামনে wbp এবং kp, যেটার জন্য কিন্তু আমরা একেবারে মানে জোর কদমে লেগে পড়েছি, সিট আমাদের নিতেই হবে। এই হিউজ ভ্যাকেন্সি থেকে চোদ্দো হাজার প্লাস ভ্যাকেন্সি wbp এবং kp মিলিয়ে সিট আমাদের তুলতে হবে। তার জন্য কিন্তু national park ভীষণ একটা ইম্পর্ট্যান্ট টপিক। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। পুরো ক্লাসটাকে প্রথম থেকে শেষ অবধি করবে, আমার সাথে সাথে প্রশ্নের উত্তরগুলো তোমরা দাগাবে, ঠিক আছে? নিজেরা কমেন্ট কমেন্ট করে জানাতে থাকবে যে প্রশ্নের উত্তর কী হবে, তারপরে দেখবে সে প্রশ্নের উত্তরটা মিলছে কিনা, এবং প্রশ্নগুলোকে সবার আগে নোট ডাউন করবে। আমি যে প্রশ্নগুলো করাচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে গেলে তুমি হুবহু কমন দেখবে, এটা আমার গ্যারেন্টি। লিখে নাও, যেদিন পরীক্ষা দিয়ে আসবে সেদিন এসে আমাকে কমেন্ট সেকশনে জানিও যে কতগুলো কমেন্ট এসছে, কতগুলো কমন এসছে। চলো সেদিন আমি কমেন্ট সেকশন চেক করে দেখে নেবো। চলো তাহলে প্রথম প্রশ্ন দেখো আমাদের কি আছে, ভারতের নিচের কোন রাজ্যে মানস বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত? মানস বায়োস্ফিয়ার রিজার্ভ আমাদের কোথায় অবস্থিত? অপশান ডি আসাম হচ্ছে আমাদের সঠিক উত্তর। আসামে আমাদের মানস বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত। এই যে ন্যাশনাল পার্কের প্রশ্নগুলো, এইখানে কিন্তু যতটা না বেশি বোঝার আছে তার থেকে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু বাছাই করাটা বেশি ইম্পর্টেন্ট, যে কোন প্রশ্নগুলো বারবার প্রিভিয়াস ইয়ারে দিচ্ছে সেগুলো কিন্তু আমি আজকের ক্লাসে তুলে এনেছি তোমাদের জন্য। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, এশিয়াটিক সিংহের শেষ অবশিষ্ট আবাস কোন বন? অর্থাৎ এশিয়াটিক যে সিংহ সেটা কোন বনে আমরা দেখতে পাই, লাস্ট কোথায় আর বাকি আছে? গির অরণ্যে, ঠিক আছে? গির ফরেস্টে কিন্তু আমাদের এই এশিয়াটিক সিংহ শেষ অবস্থিত, আর আর নেই গির ছাড়া আর কোথাও। কোথায় অবস্থিত এটা? গুজরাটে অবস্থিত, ঠিক আছে? গুজরাটে গেলে তুমি গির দেখতে পাবে। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে আমাদের জন্য, নিচের কোনটি ভারত বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান? সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান সি কেইবুল লামজাও জাতীয় উদ্যান হচ্ছে ভারত বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। আচ্ছা, ভাসমান জাতীয় উদ্যান কথাটার মানেটা কি? ভাসমান জাতীয় উদ্যান কথাটার মানে কি তুমি নৌকায় করে এক জায়গায়, মানে এই এই জাতীয় উদ্যানটাতে উঠে পড়লে নৌকায় করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে, এটা বোঝাতে চাইছে? না, এটা বোঝাচ্ছে না। ভাসমান জাতীয় উদ্যান মানে হচ্ছে আমাদের যেরকম গঙ্গাতে পলি জমে না, পলি গঙ্গার স্তরে নদীর স্তরে যেরকম যেরকম চর জমে যায় পলি পড়ে পড়ে, ঠিক সেরকমই কেইবুল লামজাও জাতীয় উদ্যান যেটা লোকটাক হ্রদের উপর অবস্থিত। কোথায় অবস্থিত? লোকটাক হ্রদের উপর। এই লোকটাক হ্রদের উপরে কি হয়? ঘাস, যখন মরে যায় না তখন কি হয় দেখো, এরকমভাবে জমে যায় ঘাসগুলো, এরকমভাবে জমতে থাকে এবং এতটাই এটা শক্ত হয়ে যায় যে ঘাসের উপরে বাড়ি পর্যন্ত বানানো যায়। ঠিক এইরকমভাবে এর নিচে কিন্তু জল আছে, এই ঘাসের নিচে কিন্তু হয়তো তিন চার ফুট নিচে জল, কিন্তু এই তিন চার ফুটের একটা ঘাসের আস্তরণ পড়েছে। এটা এই জন্যই এখানে এটাকে ভাসমান জাতীয় উদ্যান বলা হয়েছে। এবং এখানে এই যে সাংঘাই হরিণ তুমি দেখতে পাচ্ছ, এই হরিণ প্রজাতিটাকে বলা হয় সাংঘাই হরিণ, এইটা কিন্তু দেখতে পাওয়া যায় এখানে। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের দুটো ইম্পর্টেন্ট কথা জানিয়ে দিই যে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কিন্তু ইতিমধ্যেই সংগ্রাম ব্যাচ লঞ্চ হয়ে গেছে। যে সংগ্রাম ব্যাচে কিন্তু পুলিশ এক্সামকে টার্গেট করে জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ বেসিক টু অ্যাডভান্স একেবারে সাবজেক্ট ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ থিওরি ক্লাস এবং এমসিকিউ ক্লাস কিন্তু হচ্ছে। তোমরা জানো যে সিআরপি একাডেমি বিগত বছরগুলোতে কীরকম সাকসেস দিয়ে এসছে। তুমি যদি মনে করো যে তোমার সাকসেস জার্নির হাত তুমি সিআরপি একাডেমির সাথে ধরবে, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। এবং নেক্সট আরও একটা ব্যাচ চলে এসেছে তোমাদের জন্য wbp এবং kp এসআই এর জন্য mains descriptive batch. Mains descriptive, এখানে দেখো জেনারেল স্টাডিজ, ম্যাথ, ইংলিশ এবং বাংলা খুব ইম্পর্টেন্ট, বাংলাও কিন্তু আমাদের এখানে থাকছে এবং সবকটা ডেসক্রিপটিভ ওই, অর্থাৎ ম্যাথ ডেসক্রিপটিভ পড়বো, ইংলিশ ডেসক্রিপটিভ পড়বো, জেনারেল স্টাডিজ আমরা ডেসক্রিপটিভভাবে পড়বো, সায়েন্সের সমস্ত পোর্শন বলো থেকে আরম্ভ করে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক সমস্ত কিছু, এবং ইংলিশ ম্যাথ তো আছেই, বাংলা থাকবে। ক্লাস শুরু হয়ে যাচ্ছে বারোই এপ্রিল থেকে। অবশ্যই যারা যারা জয়েন হতে চাইছো তারা তারা নিচের দেওয়া নাম্বারে কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ অবশ্যই করবে। চলো নেক্সট প্রশ্ন, এল এই যে এলস ডিয়ার হরিণের উপপ্রজাতি যাকে I IUCN red লিস্টে ফেলে দিয়েছে, সেটা শুধুমাত্র কোথায় দেখতে পাওয়া যায়? এই এলস ডিয়ারে কিন্তু আরেকটা নাম হচ্ছে সাঙ্গাই হরিণ। সাঙ্গাই, আমরা এইমাত্র সাঙ্গাই পড়লাম, কোথায় দেখতে পাওয়া যায়? মণিপুরের কেইবুল লামঝাও জাতীয় উদ্যানে দেখতে পাওয়া যায়। বোঝা গেছে? চলো দেখো নেক্সট প্রশ্ন, এই হচ্ছে সাঙ্গাই আমাদের হরিণ। চলো দেখো নেক্সট প্রশ্ন কি আছে, পশ্চিমবঙ্গের বক্সা টাইগার রিজার্ভ কি সমস্যার সম্মুখীন? দেখো যেখানে বনাঞ্চল তৈরি হয়েছে তার নিচে কোন খনিজ পদার্থ থাকবে সেটা তো আমরা জানি না, বন তো জঙ্গল তো সেখানে তৈরি হয়ে গেছে, এবং বন জঙ্গল তোমরা জানো যে একটা বিশাল এরিয়া জুড়ে তৈরি হয়। তো এখানে কি আছে? ডলোমাইট খনি। তো ডলোমাইট খনির ফলে কি হয়? ডলোমাইট তুলতে হয় এবং যার ফলে বুঝতেই পারছো বন্য পশু পাখির অসুবিধা হয়, গাছপালা কাটতে হয়। তো এই সম এই ডলোমাইট খনির সমস্যার সম্মুখীন হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ওড়িশায় অবস্থিত নয়? মহানদী, ময়ূরভঞ্জ এবং সম্বলপুর তিনটে জাতীয় উদ্যানই কিন্তু হচ্ছে আমাদের কোথায় অবস্থিত? উড়িষ্যায় অবস্থিত। ঠিক আছে, শোনিতপুর এই এলিফ্যান্ট রিজার্ভটা কিন্তু হচ্ছে আমাদের উড়িষ্যায় অবস্থিত নয়। আমি এটা তোমাদেরকে বলবো না যে শোনিতপুর এলিফ্যান্ট রিজার্ভটা কোথায় অবস্থিত, তোমরা এটা আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে শোনিতপুর টাইগার এই এলিফ্যান্ট শনি শোনিতপুর এলিফ্যান্ট রিজার্ভটা কোথায় অবস্থিত, ঠিক আছে? একটুখানি নিজেদের নিজেরা খুঁজে বার করবে, খুঁজে বার করে আমাকে কমেন্ট সেকশানে জানাবে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন জাতীয় উদ্যান পূর্ব হিমালয় উপ অঞ্চলের বৃহত্তম সংরক্ষিত এলাকা? পূর্ব হিমালয় মানে বুঝতেই পারছো কোন পোর্শনটার কথা বলা হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের পূর্ব দিকে, পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অর্থাৎ আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, ঠিক আছে? এই যে অঞ্চল, এই সমস্ত অঞ্চলের মধ্যে সবথেকে বড় কোনটা? কি সঠিক উত্তর হয়ে যাবে? নামদাফা জাতীয় উদ্যান। বোঝা গেছে? নামদাফা জাতীয় উদ্যান কিন্তু সবচেয়ে বড়। জিম করবেট এবং বন্দিপুর তো কখনোই হবে না, আমরা অপশন এলিমিনেট করে বের করে ফেলতে পারবো। কেইবুল লামজা জাতীয় উদ্যানটা প্রচণ্ডই ছোট, এটা মানে খুবই ছোট, এটা শতকের ঘরে, ঠিক আছে? একদমই মাত্র কয়েকশো কিলোমিটার এটার জাস্ট এরিয়া, ঠিক আছে? একদমই এটা বড় নয়। তো নামদাফা জাতীয় উদ্যান হয়ে যাবে আমাদের জন্য সঠিক উত্তর। নেক্সট, সরিস্কা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর কি হয়ে যাবে? রাজস্থানে আমাদের অবস্থিত সরিস্কা টাইগার রিজার্ভ। চলো নেক্সট প্রশ্ন। আমি যে প্রশ্নগুলো পড়াচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে প্রশ্নগুলোকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে, ভালো করে প্রশ্নগুলোকে কিন্তু নোট ডাউন করে রাখতে হবে, পরীক্ষাতে গেলে কিন্তু দেখতে পাবে। কি বলেছে? বলেছে তুষার চিতাবাঘ বা স্নো লেপার্ড, যেটা আমরা হেমিস ন্যাশনাল পার্কে দেখতে পাই, সেই হেমিস national park কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হয়ে যাবে? লাদাখে অবস্থিত হেমিস national park. এবং এই হেমিস national park কিন্তু আমাদের ভারতের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ national park, দুটো একসাথে, একটা হচ্ছে সর্ববৃহৎ এবং আরেকটা হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে? একসাথে দুটো national park হচ্ছে আমাদেরকে হেমিস national park. নেক্সট, বিখ্যাত হিল স্টেশন উগ উদ বিখ্যাত হিল স্টেশন উদ্গম মন্ডলাম, ঠিক আছে? উদ্গম মন্ডলাম, এটি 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 আরেক নাম কি? উদ্গম মন্ডলামের আরেক নাম কি আমাকে জিজ্ঞেস করছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে উটি। তোমরা উটিতে ঘুরতে যাও না? উটিতে উটিতে তোমরা ঘুরতে গেছো, না গিয়ে থাকলে কোনো অসুবিধা নেই, উটির নাম মোটামুটি সবাই শুনে নিয়েছো, ঠিক আছে? না শুনে থাকলেও কোনো অসুবিধা নেই, একটু গুগল করে দেখে নিও কি সুন্দর জায়গা, ঠিক আছে? এই উটিকেই, উটির আরেক নাম হচ্ছে উদ্গম মন্ডলাম। এটা খানিকটা আমাদের ন্যাশনাল পার্কের বাইরেরই প্রশ্ন, তবে পরীক্ষাতে ন্যাশনাল পার্ক এই জায়গাটার থেকে এসেছিলো বলে আমি তোমাদের জন্য রেখেছি। নেক্সট হচ্ছে দেখো, ভারতের কোন রাজ্যে বড়াইল বন্যপ্রাণী অভয়ারণ্য দেখতে পাবে? বড়াইল, ঠিক আছে? দেখো এই সমস্ত নামগুলো হচ্ছে একটু আনকমন নাম এবং এগুলোই কিন্তু প্রিভিয়াস ইয়ারে বারবার করে দিচ্ছে, প্রত্যেকটা প্রশ্নে প্রিভিয়াস ইয়ার মেনশন করে দিয়েছি, এবং এইগুলোই কিন্তু তুলে তুলে তুমি তোমার সামনের wbp এবং kp র এক্সামে দেখতে পাবে। ভীষণ ইম্পর্টেন্ট, আমি বারবার করে বলছি এই কথাটা।
কি হবে সঠিক উত্তর? আসামে। আমি যে প্রশ্নগুলো পড়াচ্ছি একেবারে নোট ডাউন করে রাখো, চোখ কান বুঝে। ভারতের কোন স্টেটে কোনো national park নেই? দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের সমস্ত রাজ্যে কিন্তু national park আছে, কিন্তু শুধুমাত্র এমন একটা রাজ্য যে রাজ্যে কোনো national park নেই, সেটার উত্তর কি? সেটার উত্তর হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু কোনো national park নেই। আর বাকি ভারতের সমস্ত রাজ্যে কিন্তু আমরা গেলে কি দেখতে পাবো? national park দেখতে পাবো। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও, নিম্নের কোন রাজ্যের কালী টাইগার রিজার্ভ অবস্থিত? কালী টাইগার রিজার্ভ, দেখো সঠিক উত্তর কি হয়ে যাবে? কর্ণাটক। আচ্ছা, ভারতবর্ষে কতগুলো টাইগার রিজার্ভ আছে এই প্রশ্নটার উত্তর আমি এখনই বলছি না, এই প্রশ্নটা কিছুক্ষণ পরে আমি তোমাদের জন্য রেখেছি, প্রিভিয়াস ইয়ারে আসা একটা প্রশ্ন। তো জেনে নাও, এখানে কালী হচ্ছে টাইগার রিজার্ভ কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আজকে আমি আর এক্সট্রা কেন তথ্য তোমাদেরকে দিচ্ছি না, মনে প্রশ্ন আসতে পারে, কারণ আজকে আমি সমস্ত প্রশ্নের উত্তর মানে সমস্ত প্রশ্নগুলোকেই রেখেছি, যত রকমের এখান থেকে প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসছে বা আপকামিং এক্সামে আসবে। বাঁকাপুর ময়ূর অভয়ারণ্য, বুঝতেই পারছো এখানে তুমি গেলে শুধুমাত্র ময়ূরকে দেখতে পাবে, ময়ূরকে এখানে স্পেশালি ময়ূরকে সংরক্ষণ করা হয়। কোথায়? বাঁকাপুর। এটা কোথায়? কর্ণাটকে, অপশান ডি কর্ণাটক হচ্ছে আমাদের সঠিক উত্তর, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, নিচের কোন রাজ্যে শ্রীভিলিপুথুর এলিফ্যান্ট রিজার্ভ অবস্থিত? দেখো দক্ষিণের রাজ্যগুলোতে না প্রচুর হাতি ঘোরাঘুরি করে, যত না বেশি উত্তরে হাতি থাকে দক্ষিণে কিন্তু অনেক বেশি হাতি আমরা দেখতে পাই। এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তামিলনাড়ু। তামিলনাড়ুতে হচ্ছে শ্রীভিলিপুথুর এলিফ্যান্ট রিজার্ভটা অবস্থিত, ঠিক আছে। তোমাদের জন্য একটা ছোট্ট একটা খুব মজাদার এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের এই যে পুরুলিয়ার যে দলমা পাহাড় আছে, দলমা, ঠিক আছে, পুরুলিয়া ঝাড়খণ্ড এই অঞ্চলে দলমা রেঞ্জ, এই দলমা রেঞ্জের হাতি কিন্তু হচ্ছে সবচেয়ে হিংস্র হাতি, ঠিক আছে, একদমই শান্ত নয়, সবচেয়ে হিংস্র হাতি কিন্তু এই দলমা রেঞ্জের হাতি। যাদের পুরুলিয়া সাইডের বাড়ি তারা রিলেট করতে পারবে, তাদের চাষ জমিতে বলো বা তাদের ওই এলাকাতে বলো কীরকম পরিমাণে হাতির তাণ্ডব ঘটে। নেক্সট প্রশ্ন, দচিগাম দাচিগাম জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কি হয়ে যাবে? জম্মু এবং কাশ্মীর, ঠিক আছে, জম্মু এবং কাশ্মীর দাচিগাম জাতীয় উদ্যান জে অ্যান্ড কে, ঠিক আছে, অবস্থিত। নেক্সট প্রশ্ন, উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত ড্যাশ ভারতের প্রথম জাতীয় উদ্যান। অর্থাৎ ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি, এটা জিজ্ঞেস করেছে। সঠিক উত্তর কি হয়ে যাবে আমাদের? জিম করবেট জাতীয় উদ্যান। এটা শুধু ভারতের প্রথম জাতীয় উদ্যান নয়, এটি কিন্তু প্রথম টাইগার রিজার্ভও, প্রথম টাইগার রিজার্ভও কিন্তু হচ্ছে এটা জিম করবেট। এবং তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ, যে জিম করবেটের জিম করবেট ন্যাশনাল পার্কের প্রথম নাম কি ছিল? জিম করবেট ন্যাশনাল পার্কের ফার্স্ট নেম, ঠিক আছে, এটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে সঠিক উত্তরটা কি। এই যে আমি এইচ ডাব্লুগুলো দিচ্ছি, এইচ ডাব্লুগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এইগুলো খুঁজে খুঁজে লিখতে হবে, তবে কিন্তু গিয়ে তোমার পড়াটা কিন্তু কী হবে, একেবারে কংক্রিট হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে। এই হচ্ছে জিম করবেটের কিছু ছবি, ঠিক আছে, জিম করবেটের কিছু ছবি তোমাদের জন্য এখানে আমি রেখেছি। আচ্ছা, জিম করবেট থেকে বলতে গেলে এখানে প্রায় পাঁচশো ছিয়াশি রকমের পাঁচশো ছিয়াশি রকমের কিন্তু মাইগ্রেটরি বার্ডস এখানে থাকে, ঠিক আছে। এটা ফেমাস হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য এবং এশিয়াটিক এলিফ্যান্টের জন্য। নেক্সট প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? কাজিরাঙ্গা আমরা সবাই জানি ভীষণ ইম্পর্টেন্ট national park আসাম, এবং এখানে এক শৃঙ্গ গন্ডার, এক শৃঙ্গ গন্ডার এটা কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং এই এক শৃঙ্গ গন্ডার কিন্তু মানে আসামের ন্যাশনাল, তুমি মানে আসামের আর কি রাজ্য পশু, ঠিক আছে, আসামের রাজ্য পশু হচ্ছে একশৃঙ্গ গন্ডার। তুমি আসামে গিয়ে যদি তুমি নামো এরোপ্লেনে করে গিয়ে সেখানকার যে আমাদের মানে কি বলবো এয়ারপোর্ট, সেখানে যদি তুমি নামো তো সেখানে নামলে দেখতে পাবে যে ওয়ান হর্ন রাইনো একটা দাঁড়িয়ে আছে, একশৃঙ্গ গন্ডার। এবং এই ওয়ান হর্ন রাইনোর জন্যই কিন্তু কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কটা বিখ্যাত। নেক্সট প্রশ্ন, জাতীয় উদ্যান, কোন জাতীয় উদ্যান বিগ ফাইভ নামে পরিচিত? আমাদের বিগ ফাইভ, বিগ ফাইভ কোনটা? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। কেন বিগ ফাইভ? কারণ এখানে পাঁচখানা বিরাট বিরাট বড় বড় আর কি প্রাণীর বাসস্থল। কি কি? One horn rhino, elephant, royal Bengal tiger, deer আর হচ্ছে বাফেলো, ঠিক আছে, এই buffalo. Pin Valley national park, যেটা সাইবেরিয়ান আইব্যাক্স, এই যে সাইবেরিয়ান আইব্যাক্স, ঠিক আছে, পিন ভ্যালি national park যেটা সাইবেরিয়ান আইব্যাক্সের জন্য বিখ্যাত, সেটা কোন অঞ্চলে? কোন অঞ্চলে? হিমাচল প্রদেশে, ঠিক আছে, হিমাচল প্রদেশে পিন ভ্যালি national park আমরা দেখতে পাই। নেক্সট প্রশ্ন, আমরা কোথায় নন্দাদেবী জাতীয় উদ্যান খুঁজে পাই? নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। এবং এই নন্দাদেবী জাতীয় উদ্যানের একটা ছবি তোমাদের জন্য আমি এখানে তুলে ধরেছি। এটাকে আমরা একটা খুব বিখ্যাত নামে চিনি, সেটাকে কি বলে বলতো? সেটাকে বলে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, ঠিক আছে, ভ্যালি অফ ফ্লাওয়ার্স অর্থাৎ ফুলের উপত্যকা, যেটাকে বাংলা করলে হয় ফুলের উপত্যকা। এত ফুল, এত সুন্দর সুন্দর ফুল ওখানে, কালারফুল ফুল ওখানে হয়, তুমি দেখতে পাবে। মানে গেলে কোনোদিন যদি যেতে যাওয়ার সৌভাগ্য হয়, ঠিক আছে, সাকসেস পাওয়ার পর সাকসেস সেলিব্রেট করার জন্য যদি তুমি যাও দেখতে পাবে। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডেটাবেস দু হাজার তেইশ অনুসারে ভারতের মোট জাতীয় উদ্যানের সংখ্যা কত? সব কটা প্রশ্ন কিন্তু যদি তুমি খেয়াল করো দেখতে পাবে প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। সঠিক উত্তর কি হয়ে যাবে? একশো ছয়খানা কিন্তু জাতীয় উদ্যান আমাদের আছে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? দেখো আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম, ডেটাটা তোমাদের জন্য দিয়েই দিয়েছি যে হেমিস জাতীয় উদ্যান কিন্তু ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। এটা শুধুমাত্র বৃহত্তম নয়, এটা কিন্তু ভারতের উচ্চতম জাতীয় উদ্যানও, ঠিক আছে, একই সাথে। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটা? ক্ষুদ্রতম, সঠিক উত্তর হচ্ছে সাউথ বাটান জাতীয় উদ্যান। সাউথ বাটান, সাউথ বাটান জাতীয় উদ্যান ক্ষুদ্রতম জাতীয় উদ্যান। তোমাদের জন্য এইচ ডাব্লিউ হচ্ছে এটার অবস্থান, অর্থাৎ সাউথ বাটান কোথায় অবস্থিত, এইটা তোমাদের জন্য প্রশ্ন। এই কমেন্ট সেকশানে আমাকে জানাতে হবে। সবকটা যেগুলো আমি বলছি কমেন্ট সেকশানে জানাতে হবে, সেই প্রশ্নগুলোকেও কিন্তু নোট ডাউন করবে। আমি কিন্তু এমনি এমনি বলছি না, তোমাদেরকে দিয়ে এটা এই জন্য লেখাচ্ছে। এটা দেখো আমিও বলে দিতে পারতাম, কিন্তু আমি বললে আমি জানি তোমাদের মনে থাকবে না। তোমাদের মধ্যে যারা সিরিয়াস তারাই কিন্তু এটার উত্তরটা দেবে, আমি জানি, এবং তারাই কিন্তু আগামী দিনে সিলেকশনটা পাবে, এটাও আমি জানি। নেক্সট, তোমাদের জন্য কিছু কিছু ছবি দেখো এখানে, এটা হচ্ছে আমাদের সাউথ বাটনের আমি ছবি রেখেছি, এটা হচ্ছে সাইবেরিয়ান আইব্যাক্সের ছবি, এটা হচ্ছে তুষার চিতার ছবি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি জাতীয় উদ্যান আছে? পশ্চিমবঙ্গে কতগুলো জাতীয় উদ্যান আছে? সঠিক উত্তর হচ্ছে ছয়খানা জাতীয় উদ্যান কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে আছে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে কিন্তু বারবার দেয়। কি কি জাতীয় উদ্যান আমাদের পশ্চিমবঙ্গে আছে দেখে নাও। জলদাপাড়া, সুন্দরবন, সিঙ্গালীলা, নেওড়া ভ্যালি, গরুমারা, বক্সা, ঠিক আছে, এই কটা কিন্তু জাতীয় উদ্যান আছে। এর মধ্যে বক্সাটা একটা টাইগার রিজার্ভ, বক্সাটা একটা টাইগার রিজার্ভ, এবং এই সুন্দরবনটাও কিন্তু একটি টাইগার রিজার্ভ, বোঝা গেছে? চলো নেক্সট, ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অর্থাৎ ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট, খুব ভালো করে প্রশ্নটা পড়বে। ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অর্থাৎ wild wild life protection act কবে চালু হয়? সঠিক উত্তর কি হবে? উনিশশো বাহাত্তর সালে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট চালু হয়। দেখো বন্যপ্রাণী সংরক্ষণ আইন আর বন সংরক্ষণ আইন দুটো কিন্তু এক জিনিস নয়, বোঝা গেছে? বন্যপ্রাণী সংরক্ষণ আইন আর বন সংরক্ষণ আইন দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর কি হয়ে যাবে? উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হয়, wild life protection act. Next প্রশ্ন দেখো, স্বাধীনতার পরে ভারতের জাতীয় বননীতি, অর্থাৎ এখানে কিন্তু ফরেস্ট অ্যাক্ট, শুধু ফরেস্ট অ্যাক্ট অর্থাৎ গাছ কাটা যাবে না, অবৈধভাবে ঘোরা যাবে না, ঠিক আছে, যে সমস্ত জিনিসপত্রগুলো হয়, ফরেস্ট অ্যাক্ট এটা কত সালে চালু হয়? সঠিক উত্তর হবে উনিশশো বাহান্ন। পরীক্ষাতে যদি প্রশ্নটা দেয় তাহলে কিন্তু গোলাবে না যে কোনটা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট এবং কোনটা ফরেস্ট প্রোটেকশন অ্যাক্ট, এই দুটোর মধ্যে কিন্তু একদমই গোলাবে না। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে। ভ্যালি অফ ফ্লাওয়ার্স, আমি এইমাত্র বললাম কোথায় অবস্থিত জাতীয় উদ্যান? উত্তরাখণ্ডে, ঠিক আছে, ভ্যালি অফ ফ্লাওয়ার্স।
নেক্সট প্রশ্ন, পান্না জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পান্না কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত, ঠিক আছে, এটা পাহাড়ের মাথায় অবস্থিত পান্না। পান্না কিন্তু একটা পার্বত্য আমাদের national park, অর্থাৎ পাহাড়ের মধ্যে আমরা দেখতে পাই, ঠিক আছে। চলো নেক্সট, ওরাং জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ঠিক আছে, ওরাং জাতীয় উদ্যান। আচ্ছা, এই প্রশ্নটার উত্তরটা তোমরা আমাকে একটু কমেন্ট সেকশানে জানাও এই প্রশ্নটা, কারণ এই ওরাং জাতীয় উদ্যান থেকে মানে জাস্ট লাস্ট এক দু বছরের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি অন্ততপক্ষে দুই থেকে তিনবার প্রশ্নটাকে রিপিট করেছে বিভিন্ন এক্সামে, ডাব্লিউবিসিএসে বিশেষ করে, ঠিক আছে। তো এই প্রশ্নটা কিন্তু একটা হিউজ মানে হাই চান্স এই ওরাং জাতীয় উদ্যানটা আসার পরীক্ষাতে। তোমার আপকামিং খুব রিসেন্ট কয়েকটা এক্সামের মধ্যে তুমি ওরাং জাতীয় উদ্যানটা দেখতে পাবে। আমি চাইছি এই প্রশ্নটা একটু নিজেরা খুঁজে বার করে উত্তরটা দাও, ঠিক আছে। চলো, তাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো তাডোবা জাতীয় উদ্যান কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। মহারাষ্ট্রে কিন্তু তাডোবা ন্যাশনাল পার্কটা আমাদের অবস্থিত। নেক্সট প্রশ্ন, দু হাজার তেইশ সাল অনুযায়ী ভারতে কতগুলি বাঘ সংরক্ষণ রয়েছে? সঠিক উত্তর কি হয়ে যাবে? চুয়ান্নখানা কিন্তু আমাদের বাঘ সংরক্ষণের বাঘ সংরক্ষণাগার রয়েছে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একটি সামুদ্রিক জাতীয় উদ্যান? অর্থাৎ সমুদ্রটাকে, সমুদ্রের মধ্যে আমরা এত পরিমাণে ক্লোরাল এবং সামুদ্রিক প্রাণী দেখতে পাই যে সেটাকে আমরা বলে দিয়েছি সামুদ্রিক জাতীয় উদ্যান। তো এটা মান্নার উপসাগর, ঠিক আছে, মান্নার উপসাগর হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হয়ে যাবে? কেরালা। দেখো এই ধরনের প্রশ্নগুলোতে কিন্তু যে খুব বেশি আলাদাভাবে বলার সেটাতে কিছু নেই, জাস্ট মনে রাখতে তোমাকে এখানে হবে, ঠিক আছে। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কেরলে আমাদের অবস্থিত। নেক্সট, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হয়ে যাবে আমাদের? ভিতরকণিকা কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত ভিতরকণিকা? উড়িষ্যাতে অবস্থিত। এবং এটা কিন্তু কুমিরের জন্য খুব ইম্পর্টেন্ট, কুমির, এখানে কিন্তু আমরা কুমির দেখতে পাই, কুমির অভয়ারণ্য, ঠিক আছে। কুমিরকে কিন্তু এখানে কি করা হয়? রিজার্ভ করা হয়। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট national park থেকে আমরা প্রশ্নগুলো আজকে করলাম। যে প্রশ্নগুলো করলাম সেই প্রশ্নগুলোকে অবশ্যই কিন্তু নোট ডাউন করতে হবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। যদি তুমি এগুলো নোট ডাউন না করে দেখো, আবার ভিডিওটা দেখো প্রথম থেকে, আবার নোট ডাউন করো, ঠিক আছে। প্রত্যেক দিন এই যে নটার থেকে যে ক্লাসটা হয়, এই নটার থেকে ক্লাসটা কিন্তু প্রত্যেক দিন তোমাকে কিন্তু করতে হবে। তুমি যদি না করে থাকো, তুমি কিন্তু পরীক্ষাতে গিয়ে কীভাবে অনেক প্রশ্ন ছেড়ে তোমাকে আসতে হবে। যারা যারা ক্লাসটা করছে পরীক্ষা দিয়ে আসার পর তারাই কমেন্ট করে জানাবে যে কতগুলো কমন পাচ্ছ। এবং যারা যারা এখনও সিআরপি একাডেমির আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, ডিসক্রিপশানে লিঙ্ক থাকলো, অবশ্যই গিয়ে সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও।
এবং কারণ সেখানে আমাদের কিন্তু free mock test, free P D F, free subjective test হয়, উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু সেখানে আমাদের হয়। তো অবশ্যই গিয়ে টেলিগ্রামে গিয়ে সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমাদের সঙ্গে থাকো। যারা যারা নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিও। জয় হিন্দ।